আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য প্রথমে জানতে চাই আপনি কেমন কেমন আছেন আপনার সময় যাচ্ছে আলহামদুলিল্লাহ আমি শারীরিকভাবে ভালো আছি সময় তো স্বাভাবিকভাবে ব্যস্তই যাচ্ছে সময় ফিজিক্যালি হয়তো আমি এই দেশে আছি বাট মন মানসিকতা সব কিছু মিলিয়ে তো আমি গত সতেরো বছর ধরে বাংলাদেশই রয়ে গিয়েছে আমরা এমন একটা সময় আপনার সাথে কথা বলছি যখন বাংলাদেশ ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বললে ভুল বলা হবে না দু হাজার সালে একটা ঐতিহাসিক গণভ্যুথানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনের অবসান হয়েছে আর কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এর মধ্যে আপনি আপনার অনেক দলীয় অনুষ্ঠানে আপনি যোগ দিয়েছেন কথা বলেছেন নিয়মিতই কথা বলে যাচ্ছেন কিন্তু গণমাধ্যমের সাথে আপনি এই দীর্ঘ সময় কথা বলেননি এতদিন ধরে আপনি কথা বলেননি কেন ব্যাপারটা বোধ এরকম না ব্যাপারটা বোধ একটু ভিন্ন আসলে আমি কথা ঠিকই বলেছি আমি দীর্ঘ সতেরো বছর এখানে আছি এই দেশে প্রবাস জীবনে তবে আমার উপরে যখন দলের দায়িত্ব এসে পড়েছে তারপর থেকে আমি গ্রামে গঞ্জে আমার নেতাকর্মী তাদের সাথে বিভিন্ন পর্যায়ে সাধারণ মানুষ যখন যেভাবে অংশগ্রহণ করেছে আমি সকলের সাথে কথা বলেছি আপনারা নিশ্চয়ই জানেন বিগত স্বৈরাচার সরকারের সময় কোর্ট থেকে রীতিমতন একটা আদেশ দিয়ে আমার কথা বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছিল আমি যদি গণমাধ্যমে কিছু বলতে চাইতাম হয়তো গণমাধ্যমের ইচ্ছা ছিল ছাপানোর গণমাধ্যম সেটি ছাপাতে পারত না আমি একবার কথা বলেছিলাম তখন পরের দিন দেখলাম যে প্রেস ক্লাবে একটি তখনকার যেই প্রেস ক্লাবের যারা সদস্য ছিলেন বা কমিটি ছিল তারা একটি তাদের মিটিং ডেকে একটি সভা করে তারা সিদ্ধান্ত নেয় যে তারা তখন আমাকে আইনের দৃষ্টিতে ফেরারি বলা হয়েছিল যে সেরকম কোনো ব্যক্তিকে তারা প্রেসক্লাবে কথা বলতে দিবে না এভাবে তারা চেষ্টা করেছিল আমার কথা বন্ধ করে রাখতে আমি কথা বলেছি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন পন্থায় আমি পৌঁছানোর চেষ্টা করেছি আমি ইনশাল্লাহ পৌঁছিয়েছিও মানুষের কাছে কাজে গণমাধ্যমে যে কথা বলিনি তা না আমি কথা বলেছি হয়তো আপনারা তখন কথা নিতে পারেননি অথবা শুনতে পারেননি ইচ্ছা থাকলেও ছাপাতে পারেননি হয়তো প্রচার করতে পারেননি কিন্তু আমি বলেছি আমি থেমে থাকিনি আমি অবশ্য সাক্ষাৎকারের কথা বলছিলাম যে প্রশ্নোত্তরের বিষয়টি মানে বিশেষ করে গত এক বছরে বাংলাদেশে গণ এক বছর পেরিয়ে গেছে যেমনটা বলছিলাম এবং অনেকের ধারণা ছিল আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনি দেশে এসে সশরীরে দলের নেতৃত্ব দেবেন এবং গত এক বছরে যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছে এবং এখনও আসছে যে আপনি এখনো দেশে ফেরেননি কেন কেন আপনি এখনো দেশে ফেরেননি কিছু সঙ্গত কারণে হয়তো ফিরাটা হয়ে উঠেনি এখনো তবে সময় তো চলে এসছে মনে হয় ইনশাল্লাহ ফিরে আসব সেটা কবে আমরা কি জানতে পারি দ্রুতই মনে হয় নির্বাচনের আগে কি তাহলে আপনি দেশে আসবেন এমন সম্ভাবনা তাহলে বলা যায় রাজনীতি যখন করি আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক নির্বাচনের সাথে রাজনৈতিক দল রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে ইচ্ছা থাকবে আগ্রহ থাকবে সেই প্রত্যাশিত যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ একটা বিষয় যেটা আপনার দল থেকে মাঝে দলের নেতাদের নেতাদেরকেও কেউ কখনো কখনো বলেছেন যে একটা নিরাপত্তার শঙ্কার কথা বলেছেন আপনি না আসার পেছনে আপনি কি কোনো ধরনের শঙ্কা বোধ করেছেন এর মধ্যে বিভিন্ন রকম শঙ্কার কথা তো আমরা অনেক সময় বিভিন্ন ব্যক্তির কাছে তো শুনেছি সরকারেরও বিভিন্ন ব্যক্তির কাছ থেকেও তো অনেক সময় অনেক শঙ্কার কথা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মিডিয়াতে প্রকাশিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের প্রসঙ্গে একটু আসি জুলাই গণ অভ্যুত্থানে আপনার ভূমিকা নিয়ে অনেক আলোচনা আছে এটি মোটামুটি সব পক্ষই স্বীকার করে যে সেই সময়ে আপনি একটা আপনার একটা সক্রিয় ভূমিকা ছিল আবার আপনার দলের কোন কোন নেতা বা সমর্থক তারা এই অভ্যুত্থানের আপনার আপনাকে একমাত্র মাস্টারমাইন্ড হিসেবে আখ্যা দিয়েছেন আপনি কি নিজেকেই এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন না আমি অবশ্যই এই জুলাই আন্দোলে আমাকে আমি কখনোই মাস্টারমাইন্ড হিসেবে দেখি না এই যে পাঁচই আগস্ট যেই আন্দোলন জুলাই আন্দোলন বলে যেটি বিখ্যাত বা যেটি সকলের কাছে গৃহীত এই আন্দোলনটি সফল হয়েছে জুলাই মাসে কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে এই আন্দোলনে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা সেটি বিএনপি হোক বা অন্য রাজনৈতিক দলগুলি হোক যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে আমি মনে করি জুলাই আগস্ট মাসে এসে জনগণ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করেছে শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে অবশ্যই নয় আমরা দেখেছি সেদিন মাদ্রাসার ছাত্ররা তারা ছিলেন এই আন্দোলনের মাঠে আমরা দেখেছি গৃহিণীরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন সন্তানের পেছনে আমরা দেখেছি কৃষক শ্রমিক সিএনজি চালক ছোট দোকান কর্মচারী বা দোকান মালিক থেকে আরম্ভ করে গার্মেন্টস কর্মী থেকে আরম্ভ করে তারা নেমে এসেছিলেন আমরা দেখেছিলাম সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা নেমে এসেছিলেন এই আন্দোলনে এমন অনেক সাংবাদিক যারা স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত হয়ে দেশ থেকে বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন তারা সম্পৃক্ত হয়েছিলেন এই আন্দোলনে কাজই কারো ভূমিকাকে আমরা ছোট করে দেখতে চাই না খাটো করে দেখতে চাই না আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে সমাজের দল মত নির্বিশেষে শ্রেণী বিন্যাস নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অবদান আছে এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন যারা গণতন্ত্রে বিশ্বাস করে। এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল কোনো ব্যক্তি নয় এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ এ বিষয়ে যদি আপনার থেকে জানতে চাই যে হচ্ছে যে যখন আন্দোলনটা চলছিল তখন যে আন্দোলনে যে ছাত্র নেতৃত্ব ছিল তাদের সাথে আপনার কতটা যোগাযোগ ছিল আপনার দলের সাথে তো নিশ্চয়ই যোগাযোগ ছিল দলের নেতাকর্মীদের সাথে অন্যদের সাথে আপনাদের আপনার কতটা যোগাযোগ ছিল স্বাভাবিকভাবেই আমি যেহেতু বাইরে থেকে কাজ করছি আমাকে যোগাযোগটা অনলাইনের মাধ্যমে রাখতে হয়েছে এবং সেই দিনগুলোতে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে টেলিফোন সিস্টেম বা অনলাইন সিস্টেমের কি অবস্থা করেছিল স্বৈরাচার আহ আপনি যোগাযোগের যেটি কথা বলেছেন এই যোগাযোগটি প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্নভাবে আমাদেরকে করতে হয়েছে বিভিন্ন মাধ্যমে করতে হয়েছে যোগাযোগটা যে খুব স্মুথ সময় থেকেছে তা নয় প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করা করেছি আমরা এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান সেটির পরে এটার কৃতিত্ব কার সেটা নিয়ে বিভিন্ন পক্ষ দাবি করেছে তাতে কি আপনার মনে হয় যে এর ফলে বিভিন্ন পক্ষের যে সংকীর্ণ স্বার্থ পূরণের চেষ্টা সেটাই একটু বেশি প্রকট হয়েছে এবং এখানে বিএনপির আসলে কোনো দায় আছে কি দেখুন ব্যাপারটা আমরা যদি একটু অন্যভাবে দেখি বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এটি একটি অবিস্মরণীয় ঘটনা এই আন্দোলন মানুষের এই আত্মত্যাগ সাধারণত কোনো রাজনৈতিক আন্দোলনে স্বৈরাচারের আন্দোলনে শিশু হত্যা হয় না শিশু শহীদ হয় না শিশু মৃত্যু বদলন করে না বাট আমরা দেখেছি এই আন্দোলনে স্বৈরাচারের এই আন্দোলনে আহ যতটুকু আমার মনে আছে প্রায় চৌষট্টি তেষট্টি জন শিশু শহীদ হয়েছে মারা গিয়েছে আমি আগেই বলেছি আপনার আগের প্রশ্নের উত্তরে বলেছি যে এই আন্দোলনের ক্রেডিট দল মত নির্বিশেষে বাংলাদেশের জনগণের কোনো একটি রাজনৈতিক দলের নয় অনেকে হয়তো অনেক কিছু বলে থাকতে পারেন ডিমান্ড করতে পারেন সেটি তাদের অবস্থান আমি বা আমার দলের অবস্থান হচ্ছে আন্দোলন হয়ে গিয়েছে আন্দোলনের জনগণ সফলতা লাভ করেছেন আন্দোলনে স্বাভাবিকভাবেই দুটো পক্ষ আছে একটি পক্ষ হচ্ছে মানুষ শহীদ হয়েছে দু হাজার মানুষের দু হাজারের মতন মানুষকে হত্যা করা হয়েছে আন্দোলনে আবার আরেকটি পক্ষ হচ্ছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন অন্ধ হয়ে গিয়েছেন আমার মনে আমাদের উচিত হবে এখন আমাদের সকলের উচিত হবে রাষ্ট্রসহ সরকার সহ রাজনৈতিক দলগুলোর যার যতটুকু সম্ভব সেই পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়ানো যতটুকু সহযোগিতা তাদেরকে করা যায় যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়ানো তাদের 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 এই আত্মত্যাগের প্রতি সম্মান জানানো আগামী কয়েক মাস পরে নির্বাচনের কথা রয়েছে নির্বাচনে বিএনপির প্রস্তুতি এবং কৌশল নিয়ে আমরা কথা বলবো তো এই বিষয়ে আপনাকে প্রথম প্রশ্নটি করছেন আমার সহকর্মী কাদির কলম নির্বাচন প্রসঙ্গে যদি আসি অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই দেখা গেছে যে বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচন দাবি করা হয়েছে সরকার গড়িমসি করছে এ ধরনের অভিযোগও বিএনপির নেতারা করে আসছেন তো এখন দেখা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এবং নির্বাচন কমিশন তারা ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের সময় দিয়েছেন তো ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে আপনাদের আস্থা কতটা আসলে তাতে বিএনপি প্রথম থেকেই বলে আসছিল যে যত দ্রুত নির্বাচনটি হবে তত দ্রুত দেশের মধ্যে একটি স্থিতিশীলতা আসবে দেখুন বাংলাদেশের মানুষ গত সতেরো বছর যাবৎ তাদের রাজনৈতিক অধিকার যেমন তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তাদেরকে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি থেকেও বঞ্চিত করা হয়েছিল যার ফলশ্রুতিতে আমরা সমাজে অনেকগুলো পর্যায়ক্রমিকভাবে স্পিল ওভার ইফেক্ট বলতে যা বোঝায় অনেকগুলো খারাপ লক্ষণ দেখেছি বেকার সমস্যা বেড়েছে দারিদ্রতা বেড়েছে শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে গিয়েছে চিকিৎসা ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে গিয়েছে কৃষি ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়েছে আমরা সেজন্যই বলেছিলাম যে যত দ্রুত নির্বাচন হবে যত দ্রুত দেশের মালিক যারা অর্থাৎ জনগণ তাদের কাছে যখন সেই অধিকার ফিরিয়ে দেওয়া হবে তারা যখন সিদ্ধান্ত নেবে অর্থাৎ দেশের মালিক যখন সিদ্ধান্ত নেবে দেশ কারা কীভাবে পরিচালিত করবে তত দ্রুত দেশে স্থিতিশীলতা ফিরে আসবে কারণ প্রকৃতভাবে নির্বাচিত একটি সরকার অবশ্যই জনগণের যে চাওয়া অর্থাৎ জনগণ যেভাবে চায় সেই বিষয়গুলোকে তারা অ্যাড্রেস করবে ইয়াস একটি নির্বাচন হলেই যে সব রাতারাতি সব ঠিক হয়ে যাবে তা না সমস্যাগুলোকে যখন আপনি অ্যাড্রেস করবেন খুব স্বাভাবিকভাবেই ধীরে ধীরে সমস্যা কমতে শুরু করবে আমরা আনন্দিত যে দেরিতে হলেও সরকার জিনিসটি উপলব্ধি করতে পেরেছেন আমরা ডিসেম্বরের ভিতরে চেয়েছিলাম ওনারা ফেব্রুয়ারির ভিতরে এখন নির্বাচনটি করতে চাইছেন আমরা আস্থা রাখতে চাই যে সরকার সে ব্যাপারে সব রকম উদ্যোগ পর্যায়ক্রমিকভাবে গ্রহণ করবেন এখন যেহেতু আপনারা বলছেন যে আপনারা আস্থা রাখতে চান সেখানে নির্বাচন নিয়ে আপনার পরিকল্পনাটা কি মানে এককভাবে বিএনপি নির্বাচন করবে মানে দলগতভাবে নাকি জোটবদ্ধভাবে আসন ভাগাভাগির মাধ্যমে নির্বাচন করবে খুব ট্রিকি কোয়েশ্চেন একটু দেখুন আমরা প্রায় চৌষট্টিটি রাজনৈতিক দল বিগত স্বৈরাচারের সময় যার যার অবস্থান থেকে রাজপথে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছে আমরা চেষ্টা করেছিলাম কম বেশি একসাথে কাজ করার জন্য এমন কি আমরা যে একত্রিশ দফা দফা দিয়েছি রাষ্ট্র পুনর্গঠনের এটি ছিল প্রথমে দু হাজার ষোলো সালে আমরা দিয়েছিলাম শুধু বিএনপির পক্ষ থেকে পরবর্তীতে ভিশন টোয়েন্টি থার্টি ছিল যেটা পরবর্তীতে এটিকে আমরা কিছুটা আর একটু ডেভেলপ করি আমরা সাতাইশ দফা দিয়েছিলাম পরবর্তীতে আমরা আমাদের সাথে যেই রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে পরামর্শ করে সকলের মতামত নিয়ে আমরা একত্রিশ দফা দিয়েছি কারণটি হচ্ছে যে দলগুলোকে আমরা পেয়েছি আমাদের সাথে রাজপথের আন্দোলনে আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই সেখানে তাহলে মানে যারা আন্দোলন করেছে তারাই নাকি মানে মিত্র কারা হবে আসলে কারার সাথে থাকবে আপনাদের নির্বাচনকে সামনে রেখে ওই যে বললাম কম বেশি সকলকে নিয়ে আমরা রাষ্ট্র গঠন করতে চাই কিন্তু দেখা গেছে যে জামায়াতে ইসলামী তারা কিছু দলকে নিয়ে বিএনপি বিরোধী একটি জোট করার ইঙ্গিত দিচ্ছে সেটিকে মানে মানে আপনারা কি উদ্বেগের উদ্বেগ হিসেবে দেখেন মানে আপনারা কিভাবে দেখেন সেটা দেখুন কোন দল বা সমষ্টিগতভাবে কোন দল যদি বাংলাদেশের যে আইন আছে বৈধ আইন আছে বাংলাদেশের যেহেতু সংবিধান এখনো যেটি আছে এই সব কিছুর